এটা পুরোটাই ওই হালাল ফুডের দোকান। বাংলাদেশিরা যারা আসেন এখানে খেতে আসেন, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, যারা হালাল ফুড পছন্দ করে, আপনারা এখানে হালাল ফুড পেয়ে যাবেন, বাংলাদেশি খাবার পেয়ে যাবেন, হালাল গরুর মাংস পেয়ে যাবেন। না গরু না, সরি, বাফেলোর মাংস। এটা হচ্ছে তামেল 26 এই জায়গাটা, থামেল 26। এখানে বাংলাদেশি আরও খাবারের দোকান আছে। এখানে ইয়াসিন রেস্তোরাঁ, ইয়াসিন রেস্তোরাঁ মনে হয় এটা।
কি সমস্যা তখন?
চাচা আজকে কি কি আছে খাবার?
আজকে তো ভর্তা আছে 2-3, আর মাছ আছে রুই মাছ, শিলং মাছ, চিংড়ি মাছ,
হ্যাঁ,
বাজি আনেন নাই?
ভাজি আনছি, করলা ভাজি, ওর লোকা মুরগি, আন্ডা, আর লোকা মহিষের গোস্ত।
ওইটা কি? ও মহিষের গোস্ত। একটু দেখি ভাই, মহিষের গোস্ত একটু দেখা যাবে? ও এটা আনতেছে না, ঠিক আছে।
মহিষের গোশত আনতেছে আবার, এটা শেষ হয়ে গেছে।
থামেল 26। এই রোডটার ভিতরে সব বাংলাদেশি ফুডের দোকান।
ভর্তার দোকান, ভর্তা।
50 টাকা আছে।
বের করতে পারো নাই?
ডালেটের প্রাইস কত?
100 রুপি নেপালি, 70 নেপালি টাকা।
ভেজিটেবল। আর এটা হচ্ছে চিকেন কোরমা।
চিকেন কোরমাটা হচ্ছে 200 নেপালি টাকা।
আচ্ছা, কেবল কতটুকু লাগবে ওটা ওটা মামুনকে জিজ্ঞেস করো, ও
আর এটা পায়া কত?
পায়া তোমার 200, হাফ 150 টাকা, ফুল 300 টাকা।
জানে কেবলের দাম কোনটা কত।
এটা কি?
ওটা তো এটা করে মোটামুটি
এটা হাফ।
আর
আর এটা হচ্ছে,
কালকে ওখানে একটা
এই চিকেন বাফেলো
এটা
ছোট্ট একটা রুম দেখেছিল যে সেদিন তোর চেন বিল্ডিং
কোরমা
বাফেলো কোরমা হচ্ছে তোমার ফুল 360 টাকা, 260 টাকা সরি।
এর অপোজিট, ওটার কি অবস্থা?
260 টাকা না? আর আমরা খাচ্ছি রুটি আর বাসমতি চাল দিয়ে।
হ্যাঁ, আর এখানে রাইস
এটা হচ্ছে
আচ্ছা ঠিক আছে।
এগুলো
বিসমিল্লাহ রেস্টুরেন্ট।
ওকে
বিসমিল্লাহ না ভাই?
জি জি জি, বিসমিল্লাহ। শুরু করে না, বিসমিল্লাহ বললাম যে একটা
আমরা বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ, আল্লাহর নাম ধরি।
ভাই, খালি খালি প্লেট দেওয়া যাবে একটা?
খালি প্লেট। এটাও রাখেন।
এটা কি?
পায়ে একটা মিস্টেক হয়েছে না, চামচ টিপস না, হাতটা গরম লাগতেছে।
এটা নলা
এতগুলো খাবার কেমনে খাবো আজকে?
দেন আমার কাছে আমি তুলি, আপনার বসেন।
হুম,
ভাত তিনটা নিলে হয়ে যাবে না, একশো বলে গেছে, আমারও খবর হয়ে যাবে এগুলো খাইতে, খিদা লাগছে আমার।
ঠিক আছে। তো কাগজ কলম ভাঙতে হবে আগে। রেট সবসময় কি যে জানোস না, নদীর ওই পার থেকে একটু হালকা বাড়তি দিতে হবে, এই আর কি। ওকে আসতে হবে। তারপর কালকে একটু ওই যে তোর ইয়ার নতুন ডিজাইনটা নিয়ে ওই যে
এ তোমার বিল কত আসছে টোটাল? এফিনিটা অনেক মজা, আমরা ট্রাই করেছিলাম। হ্যাঁ, কত? 1700 টাকা, ঠিক আছে। কি কি ভর্তা আছে ভাই এখানে?
এখানে আলু ভর্তা আছে,
হুম
ভেন্ডি ভাজি আছে, ডাল ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, টমেটো চাটনি, পালং শাক চিংড়ি দিয়া, ফুলকপি ভাজি।
হুম হুম। ওগুলা প্রাইস কেমন ওগুলার?
আলু ভর্তা 50, ভেন্ডি ভাজি 100, ডাল ভর্তা 100, বেগুন ভর্তা 100, ডিম ভর্তা 100, টমেটো চাটনি 50, আর চিংড়ি দিয়া পালং শাক হচ্ছে 120, ফুলকপি ভাজি 100।
হুম।
ডাল ফ্রি।
এটা কি ইলিশ মাছ নাকি?
না, এটা হচ্ছে রূপচাঁদা মাছ, এটা রুই মাছ 200 করে।
না, 200 করে না। এখানে কি আছে?
আর হচ্ছে ডিম, আর এখানে হচ্ছে চিকেন 200 করে, ব্রয়লার চিকেন। আর এখানে হচ্ছে মহিষের লাল বোনা, লাল বোনা, লাল বোনা, এটা 180।
কালা বোনা, লাল বোনা না, এটা 180।
ভাত 50 জন প্রতি।
ডিম কত? ডিম
কি বলেন ভাই?
ভাত 50 জন প্রতি আর কি।
একজন 50 টাকা না?